আমাদের কাছে ব্র্যান্ডিং ব্র্যান্ডিং যে মাল হয়, যেগুলো ব্র্যান্ড থাকে, সেই মাল আমাদের কাছে আইটেম স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা, অনলি এইটটি ফাইভ।
অনলি এইটি ফাইভ।
কোনো ল্যাপটপ নয়, ব্র্যান্ডেড আইটেম দেবো এইটটি ফাইভে। প্রথম থেকে বলছি ভিডিওটা পুরো চমকপ্রদ ভিডিও হবে, পুরো প্রত্যেকটা আইটেমের রেট দেখুন, অবশ্যই রেট দেখুন।
যারা ছাপা নিয়ে ব্যবসা করছেন অবশ্যই দেখুন আজ।
আপনারা এইসব রেটে কোনোদিন ছাপা পাননি। আর যা বলবো আপনি ভিডিও স্ক্রিনশট করে নিয়ে আসবেন, সেই রেটেই মাল পাবেন। দেখুন ছাপার এত পরিমাণে মার্কেটে ডিমান্ড রয়েছে, আর প্রত্যেকে বলে দিই মালের রেট কিন্তু একদম অনেক কমে গেছে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। দেখুন যত ব্র্যান্ডিং আইটেম, মালা, মিনু, বন্দনা, অনু, জয়শ্রী, রাখি, রাশি থেকে শুরু করে সব মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বন্ধুরা, একমাত্র ব্যবসাই পারে আপনাকে অল্প সময়ের মধ্যে প্রতিষ্ঠিত করে তুলতে। যারা ব্যবসা করবেন ভাবছেন, আপনারা কিন্তু শাড়ির ব্যবসা শুরু করতে পারেন, কারণ বর্তমান মার্কেটে ব্যবসাগুলির মধ্যে অন্যতম ব্যবসা হচ্ছে শাড়ির ব্যবসা। সারা বছর ডিমান্ড থাকে ছাপা শাড়ির। ছাপা শাড়ি হচ্ছে এমন একটি প্রোডাক্ট যেটি শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় কিন্তু ডিমান্ড। তাই আজ আমি আপনাদের কলকাতার বারাসাতের মধ্যে এক ছাপা শাড়ির বিগেস্ট ডিস্ট্রিবিউটরের সন্ধান দিচ্ছি। এখান থেকে আপনারা বন্দনা, মিনু, মালা, অনু এরকম যত রকম প্রচলিত ব্র্যান্ডের ছাপার আইটেম রয়েছে সমস্তটাই পাবেন একদমই চিপ রেটের মধ্যে। যদি সবথেকে সস্তায় কলকাতা থেকে সুতির ছাপা কিনতে হয় তাহলে দেখতে হবে আজকের এই ভিডিওটি। মাত্র পঁচাশি টাকায় এখানে ব্র্যান্ডেড ছাপা শুরু হচ্ছে। পঁচাশি, একশো, একশো দশ টাকার মধ্যে আপনারা ব্র্যান্ডেড ছাপার কালেকশন প্রচুর পাবেন। যারা হোলসেলে ডিল করবেন ভাবছেন, যারা বেল টু বেল মাল নেবেন ভাবছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি একদম পারফেক্ট একটি ভিডিও হতে চলেছে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সর্বদাই আমি যেটি বলবো, আপনারা যেখান থেকেই যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার, তো আবারও চলে আসলাম বারাসাতে আর আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেও মূলত আমরা দেখাচ্ছি ছাপার কিছু আইটেম।
আচ্ছা
দেখুন ছাপার এত পরিমাণে মার্কেটে ডিমান্ড রয়েছে, আর প্রত্যেকে বলে দিই মালের রেট কিন্তু একদম অনেক কমে গেছে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আর বলে দিই আমাদের কী কী রেটে আপনারা মাল পাবেন। দেখুন যত ব্র্যান্ডিং আইটেম, মালা, মিনু, বন্দনা, অনু, জয়শ্রী, রাখি, রাশি থেকে শুরু করে সব মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা আমি দেখাচ্ছি, প্রত্যেকটা রেটগুলো খেয়াল করবেন। আর আমি বলবো দেখুন আপনারা খাতা পেন নিয়ে রেটটা এই নোট করে রাখবেন যে আপনি শুধু রেটগুলো মেলাবেন যে কী রেট বলছি আমি প্রত্যেকটা, আর আমি সবকটা রেট ভেঙে ভেঙে বলে দেবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা,
তো প্রথমত আমি বলে দিই যে হ্যাঁ, এটা রয়েছে প্রপার লোকেশন হলো বারাসাত নপাড়া হাউজিং গেট, এটা কলকাতা বারাসাত।
এটা বারাসাতের এসবি রোড রয়েছে। হুম
দেখুন আপনারা যে কেউ যদি মনে করেন যে আপনি শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে আপনি দত্তপুকুর লোকাল ধরে, হাসনাবাদ লোকাল ধরে আপনি বারাসাত স্টেশনে নেমে আমাদের স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করলে আমরা প্রপার গাইড করে নেবো। আর যারা মনে করছেন যে আপনারা মেন লাইন থেকে আসবেন, যে আপনি শিয়ালদা হয়ে আসবেন, যে আপনি ই আসেন বা নৈহাটি সাইড থেকে যারা আসবেন তারা ব্যারাকপুর নেমে ওখান থেকে বাস ধরে বারাসাতে আসতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে। আর যারা দূর থেকে দেখছেন ভিডিওটা আমাদেরকে ফোন করবেন, স্ক্রিনে যে নম্বর আছে আমরা প্রপার গাইড করে নেবো। আমাদের কাছে ব্র্যান্ডিং ব্র্যান্ডিং যে মাল হয়, যেগুলো ব্র্যান্ড থাকে ট্র্যাক লাগানো, সেই মাল আমাদের কাছে আইটেম স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা, অনলি এইট্টি ফাইভ।
অনলি এইটি ফাইভে ছাপা শুরু।
কোনো ল্যাপটপ নয়, ব্র্যান্ডেড আইটেম দেবো এইট্টি ফাইভে। প্রথম থেকে বলছি ভিডিওটা পুরো চমকপ্রদ ভিডিও হবে, পুরো প্রত্যেকটা আইটেমের রেট দেখুন, অবশ্যই রেট দেখুন।
যারা ছাপা নিয়ে ব্যবসা করছেন অবশ্যই দেখুন আজকে।
আপনারা এইসব রেটে কোনোদিন ছাপা পাননি। আর যা বলবো আপনি ভিডিও স্ক্রিনশট করে নিয়ে আসবেন, সেই রেটেই মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখুন এটা রয়েছে নব্বই টাকা রেট, এটা হচ্ছে সুপ্রিয়ার মধ্যে নব্বই টাকা রেট। যারা গাঁট নেবেন এইট্টি ফাইভ, পঁচাশি টাকা, এইট্টি ফাইভ। এটা হচ্ছে সাড়ে চার মিটারের মাল, এটা কিন্তু কটন নয়, মিক্সড হয়, এটা ভয়েল মিক্সড হয়, সাড়ে চার মিটারের মাল থাকে। এবার দেখাবো রাশি শাড়ি, এটা হচ্ছে রাশি ভয়েল। যারা মনে করছেন, দেখুন এটা কিন্তু কোনো কটন আইটেম নয়, অনেকে কটন বলে বিক্রি করে, এটার নামটা একবার দেখে নেবেন। সাড়ে চার সাড়ে পাঁচ মিটারের মাল, রাশিকার মধ্যে রয়েছে, রাশির মধ্যে আসে, রাশিকাও থাকে, যেটা যখন থাকবে সেটাই পাবেন। এর প্রাইস দেখেছি মাত্র একশো পনেরো টাকা। যারা গাঁট নেবেন একশো বারো টাকা, ঠিক আছে, যারা গাঁট নেবেন একশো বারো টাকা, পুরো হোলসেল প্রাইস। এবার দেখিয়ে দিই বন্ধনার আইটেম, বন্ধনা তানায়া একশো আশি টাকা রেট। যারা গা চল্লিশ পিস মিনিমাম নেবেন একশো পঁচাত্তর টাকা, যারা গাঁট নেবেন একশো বাহাত্তর টাকা। বন্ধনা তানায়া একশো বাহাত্তর টাকা রেট, যারা গাঁট নেবেন। এই একটা দেখুন খালবালি রয়েছে, এটা রয়েছে খালবালি রয়েছে, সোনা কোম্পানির খালবালি। এমনি রেট রয়েছে একশো আশি টাকা। যারা চল্লিশ পিস নেবেন পঁচাত্তর টাকা, যারা গাঁট নেবেন সত্তর টাকা। গাঁট নিলেই আপনার রেট আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র আর মাত্র সত্তর টাকায়। প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা প্রিন্ট পাবেন। এবার দেখাবো রাখি কোম্পানির মধ্যে রাখি রোজ লেডি, দুশো টাকা রেট রয়েছে, যারা গাঁট নেবেন একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা
এবার দেখাচ্ছি সোনার সুপার ফাস্ট, এর কোয়ালিটি দারুণ হবে, এর সুলতানের থেকেও কোয়ালিটি সুন্দর আসবে। মিনু এই আপনার বন্দনা সুলতানের থেকেও কোয়ালিটি ওয়ান কোয়ালিটি চলে আসবে। এটা হচ্ছে সোনার সুপার ফাস্ট ফার্স্ট রয়েছে, এর প্রাইস দেখেছি একশো পঁচানব্বই। যারা গাঁট নেবেন একশো বিরানব্বই টাকা, একশো বিরানব্বই টাকা।
আচ্ছা, গাঁট নিলে একশো বিরানব্বই টাকা করে।
এই একটা দেখুন সানবির মধ্যে মাত্র একশো পঁচানব্বই টাকা, যারা গাঁট নেবেন একশো নব্বই টাকা।
আচ্ছা
খুশির মধ্যে রয়েছে মাত্র দুশো দশ টাকা, খুশির বাম্পার অফার মাত্র দুশো দশ টাকা, যারা গাঁট নেবেন দুশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখুন সোনার মধ্যে রয়েছে কটন মালাই, একদম সফট মেটেরিয়ালসটা একদম সফট আসবে। এমনি রেট রয়েছে দুশো কুড়ি টাকা, যারা গাঁট নেবেন দুশো পনেরো টাকা। এর দারুণ কোয়ালিটি হবে, শাড়ির এ ওয়ান কোয়ালিটি হবে, একদম সফট, একদম সফট।
মানে ক্যাটলগ থাকবে আর কি।
এই একটা ডিডিরানি হাউস ওয়াইফ দুশো টাকা রেট, যারা গাঁট নেবেন একশো পঁচানব্বই। রমেশের বিউটিফুল দুশো কুড়ি টাকা রেট, যারা গাঁট নেবেন দুশো পনেরো টাকা।
এইবার রয়েছে মিনু শাড়ি। মিনু খুব ডিমান্ডের একটা আইটেম। মিনুর যারা গাঁট নেবেন, মিনুর রিমঝিমও আসে নাম্বার, মিনু হাওড়া ব্রিজও থাকে, আরও আরও অনেক কটা নাম্বার করে মিনুর। তো যখন যেটা থাকবে সেটাই পাবেন। এখন আপাতত দু দুখানা মাল আমার কাছে পাবেন নাম্বারের, একটা হলো হাওড়া ব্রিজ আর একটা হলো রিমঝিম। এই দুটোরই প্রাইস একই প্রাইস। মিনুর যারা গাঁট নেবেন অনলি দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা মিনু পাচ্ছে।
যারা মিনিমাম দশ বস্তা বা পাঁচ বস্তা, মিনিমাম পাঁচ বস্তা মাল যদি নেন দুশো আঠেরো টাকা রেট।
আরে বাবা,
পাঁচ বস্তা মাল নিলে দুশো আঠেরো টাকা, চ্যালেঞ্জিং রেট, ঠিক আছে, দুশো আঠেরো।
আচ্ছা,
এই একটা দেখুন মিনুর মধ্যে বাটিক দুশো পঁয়তাল্লিশ টাকা, Only two forty five.
two forty five.
এবার দেখাবো বিনায়ক। এটা হচ্ছে বিনায়কের মধ্যে রয়েছে বিভিন্ন রকম, আমি যেটা পাচ্ছি সেটাই দেখাচ্ছি।
Variety item থাকবে, ভ্যারাইটি আইটেম থাকবে।
দেখুন বিনায়কের মধ্যে রয়েছে, এর প্রাইস দেখেছি মাত্র দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট।
আচ্ছা
এবার আসছি একটা ট্রেন্ডিং আইটেম, বন্দনা সুলতান, বন্দনা সুলতান, বন্দনা রাজাবাবু, বন্দনা বিগ ম্যাজিক, এই ধরনের যে নাম্বারিংগুলো থাকে সব কিন্তু একই রেটের মাল, শুধু ট্যাগ লাইনগুলো আলাদা থাকে। এগুলো শুনে নেন, এগুলো বুঝতে সুবিধা হবে আপনাদের।
আচ্ছা,
এই ধরনের আইটেম যারা গাঁট নেবেন একশো পঁচানব্বই টাকা, one ninety five minimum.
one ninety five,
দশ বস্তা পাঁচ বস্তা করে যদি মাল নেন, মিনিমাম পাঁচ বস্তা করে যদি মাল নেন, সেখানে আরও দু টাকা কমবে, ঠিক আছে। এই দেখুন, এটা যারা এমনি যারা কিনবেন দুশো দশ টাকা রেট, চল্লিশ পিস নিলে দুশো, আর যারা গাঁট নেবেন ওয়ান নাইনটি ফাইভ, একশো পঁচানব্বই টাকা। এই একটা দেখুন ধামাকা, এটা রেট রেখেছি দুশো টাকা, দুশো টাকা রেট রেখেছি। যারা গাঁট নেবেন একশো তিরানব্বই টাকা, One ninety three.
one ninety three.
শুধু রেট ফলো করুন, মালের কোয়ালিটি আর মালের রেট, প্রত্যেককে বলবো মালের রেটগুলো ফলো করুন। এই একটা দেখুন, এটা রয়েছে মোবাইল ফ্যাশন, বন্ধনার মোবাইল ফ্যাশন, যেটা এরকম রয়েছে দেখুন, পকেট দেওয়া শাড়ি রয়েছে। এর প্রাইস দেখেছি মাত্র দুশো সত্তর টাকা, গাঁট নিলে দুশো পঁয়ষট্টি, ওয়ান সিক্সটি ফাইভ।
আচ্ছা
দেখুন আমাদের অনেক মাল রয়েছে যেগুলো আপনারা চল্লিশ পিস করেও যদি নেন সেক্ষেত্রে আপনারা গাঁট রেট পাবেন অনেক মাল।
আচ্ছা, মানে চল্লিশ পিস নিলেও গাট রেট করে দেওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ, সুলতান নয়, এই ধরনের আইটেমগুলো যেগুলো ট্রেন্ডিং আইটেম, দেখুন কিছু কিছু আইটেমগুলো দিতে পারবো না, আর তাছাড়া ম্যাক্সিমাম আইটেম আপনি চল্লিশ পিস নিলে আমি গাঁট গাঁটের রেট করে দেবো।
কিছু কিছু আইটেম আছে আর কি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা দেখুন অনুর পকেট দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট।
টু সিক্সটি।
এটা কিন্তু পকেট রয়েছে, দুশো ষাট টাকা আপনি সারা মার্কেট ঘুরে পাবেন না, ঠিক আছে। এই ধরনের আইটেম পাবেন। এছাড়াও আমি বলে দিই আমাদের কাছে এ টু জেড সব রকম কালেকশন পাবেন। দেখুন বন্ধনা, বন্ধনার আমার কাছে মিনিমাম দশ থেকে পনেরো আইটেম সবসময় পাবেনই। এবার কিছু দেখাই, গরমে কিছু মালাই কটনের আইটেম দেখো, কিছু মলমল দেখাবো। মলমল আমাদের কাছে যারা গাঁট নেবেন, এই দেখুন এটা যে বিষ্ণুপ্রিয়ার মলমল দুশো পাঁচ টাকা, আর নর্মাল রেট হলো দুশো দশ টাকা।
টু জিরো ফাইভ। আচ্ছা
যে কোনো জায়গায় আপনি দেখবেন দুশো কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি করছে পাক্কা বারো হাজার শাড়ি। দুশো দশ গাঁট নিলে দুশো পাঁচ। এই দেখুন এই ধরনের আইটেম দেখুন, এটা রয়েছে ক্রাক বাটিক রয়েছে সোনার মধ্যে, এর প্রাইস দেখেছি মাত্র দুশো পঁচিশ টাকা।
আচ্ছা,
যারা গাঁট নেবেন দুশো কুড়ি টাকা। দেখুন এইসব জিনিসের কোয়ালিটি আছে, দুশো কুড়ি টাকা। দেখুন জিনিস দেখুন, যারা গাঁট নেবেন দুশো কুড়ি।
হুম হুম,
এই একটা মালা দেখুন, মালার মধ্যে রয়েছে, এটার প্রাইস দেখেছি মাত্র দুশো পঞ্চান্ন টাকা। যারা গাঁট নেবেন দুশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখুন, এটা এটা রয়েছে মালার বক্স আইটেম। যারা গাঁট নেবেন তাদের রেট ধরবো দুশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা
বক্স প্যাকিং আইটেম পাবেন মাত্র দুশো পঞ্চান্ন টাকায়।
আচ্ছা
একটা আইটেম দেখাই বাটিকের মধ্যে, এটা এই একটা বাটিক দেখুন, এর প্রাইস দেখেছি মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা
যারা গাঁট নেবেন দুশো তিরিশ টাকা। এইসব আইটেম আপনি চল্লিশ পিস করে নিলেও আমি গাঁট রেট করে দেবো আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এইসব ধরনের আইটেম আপনি চল্লিশ পিস করে নিলেও গাঁট রেট সম্পূর্ণ বলে দিই, যাতে আপনাদের হ্যারাসমেন্ট না হতে হয়, আর যেটা রেট বলবো সেই রেটেই পাবেন, ঠিক আছে।
দেখুন, যেটা যেমনভাবে ক্লিয়ার করে খুলে দিয়ে বলে দেওয়া হচ্ছে, একদম
যদি মার্কেটে রেট বাড়ে কোনো মালের, একটা জিনিস মনে রাখবেন, ছাপা কিন্তু শেয়ার মার্কেটের মতো প্রচুর ছাপার চাহিদা। যদি কোনো মাল কোম্পানি রেট বাড়ায়, আপনি চারিদিকে ভেরিফাই করবেন, তার থেকে পাঁচ টাকা হলেও আমার কাছে আপনি সস্তা পাবেন, কম পাবেনই আপনি।
মানে কম পাবে আর কি।
এই দেখুন এই ধরনের বক্স আইটেম, এগুলো সব রাবার প্রিন্টের মধ্যে, এগুলো স্পেশাল আইটেম, তিনশো পঞ্চাশ টাকা, Three fifty only.
Three fifty only.
এছাড়াও আমাদের ব্যাগের আইটেমও থাকবে, ব্যাগের আইটেমও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কালেকশনও তো শেষ নেই, কালেকশন থাকবে।
দেখুন এগুলো অনলি থ্রি, কালেকশান প্রচুর আছে। এই একটা আইটেম দেখুন একদম সফট, এটা রয়েছে ওয়াও তাজ রয়েছে, একদম সফট, মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
এইসব আইটেম এই রেটে কেউ দিতে পারবে না। আর গাঁট নিলে পাবেন দুশো পঁয়ত্রিশ টাকা। এই ধরনের বিভিন্ন আইটেম আছে, কালেকশান প্রচুর আইটেম পাবেন, প্রচুর।
কালেকশন প্রচুর থাকবে, চারপাশ দেখতে পাচ্ছি।
আমি কিছু স্টক জাস্ট দেখাবো অন্য অন্য আইটেমে, তার জন্য আমি ছাপার দেখাচ্ছি না। দেখুন এই ধরনের আইটেম পাবেন, যে কোনো আইটেম। দেখুন এই ধরনের বালুচুরি সব পাবেন।
এদিকে জামদানি, সিল্ক সব রয়েছে আর কি।
আমি কিছু সিল্কের যে একটা আইটেম দেখাই, দেখুন এই ধরনের কাতান সিল্ক, যেটা বলা হয় কাতান সিল্ক, যেটাকে বলা হয় কাতান সিল্ক, কাতান নয় কিন্তু কাতান সিল্ক রয়েছে, একদম কম দাম। যারা গাঁট নেবেন দুশো পঁয়তাল্লিশ টাকা গাঁট, Two forty five.
Two forty five only.
এইসব মাল আপনি নিয়ে গিয়ে ঢেলে বিক্রি করবেন সাড়ে তিনশো টাকা, কেউ দিতে পারবে না দুশো পঁয়তাল্লিশ টাকা এইসব মাল গাঁট নিলে, গাঁট নেবেন।
যারা গাঁট নেবে আর কি।
এই দেখুন এই ধরনের বালুচুরি, যারা গাঁট টু গাঁট ডিল করবে তিনশো তিরিশ টাকা রেট ধরবো, অনলি তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, তিনশো
এছাড়াও ব্র্যান্ডেড আইটেম তো প্রচুর রয়েছে। দেখুন এই ধরনের মিনে, মিনে পেয়ে যাবেন তিনশো আশি টাকার মধ্যে, Three eighty only.
আচ্ছা, three eight only.
এই ধরনের প্রচুর আইটেম পাবেন। এছাড়া দেখুন কম দামের আইটেম দেখাচ্ছি বলে কম দামের না, আমাদের কাছে কিন্তু ব্র্যান্ডেড প্রচুর মাল আছে, সব আছে।
ঝুলা থেকে শুরু করে ভ্যারাইটি প্রচুর থাকবে।
দেখুন এই ধরনের গাদোয়াল পাবেন মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
ঝুলা কারখানা দুশো নব্বই টাকা।
দেখুন এই ধরনের গাদোয়াল পাবেন দুশো নব্বই। দেখুন এই ধরনের ব্র্যান্ডিং আইটেম পাবেন জুলহা, এই ধরনের জুলহার আইটেম পাবেন ব্র্যান্ডেড, ঠিক আছে। এই এই ধরনের আইটেম আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র সাড়ে সাতশো থেকে শুরু, ঠিক আছে। এছাড়াও দেখুন ভালো ভালো পৈঠানি, যেগুলো আপনারা মানে পিওর পৈঠানি যেগুলোকে বলা হয়, এই দেখুন এই ধরনের পৈঠানি পাবেন ভালো কোয়ালিটির মাল, পঁচিশশো টাকা দু হাজার টাকা দিয়ে শুরু, সব রকম।
মানে লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের দামের রয়েছে।
দেখুন এই এই ধরনের কাঞ্জিবরম, এই ধরনের কাঞ্জিবরম যেগুলো কোয়ালিটি ওয়াইজ থাকবে মাল, পাটলি থাকবে মালে, এর প্রাইস রেখেছি মাত্র উনিশশো টাকা।
আচ্ছা,
আর কম দামের কাঞ্জিবরম নিলে কম দামের কাঞ্জিবরম আমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। সেগুলো আমি দেখিয়ে দিই। দেখুন এটা রয়েছে সাড়ে পাঁচশো টাকা, যেমন কোয়ালিটি তার উপরে রেট দাদা।
ফোর ফাইভ
যে কোনো আইটেম ভালো কমা সবই আছে, এবার সম্পূর্ণ আপনার বাজেটের উপর নির্ভর করছে। দেখুন এই ধরনের আইটেম, Only three fifty, only three ফিফটির মধ্যে পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছে,
এছাড়াও দেখুন ঈদ স্পেশাল কিছু পাঞ্জাবি আইটেম না দেখালেই নয়। আজ মূলত আমরা ভিডিওটা বানালাম ছাপার উপরে, কিছু আইটেম আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিই। এই ধরনের বালুচুরি, যারা ঈদে বালুচুরি পরবেন, এই ধরনের বালুচুরি পৈঠানি, এটা রয়েছে পৈঠানি, এর দাম পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দেবো,
এই ধরনের আইটেম দেখুন একদম সফট, এইগুলো পরলে আপনি পিওর সিলের ফিল পাবেন এইসব আইটেমে। এর প্রাইস দেখেছি মাত্র আর মাত্র পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি,
এইসব আইটেম এতটাই সফট যে আপনি মনে হবে যে আপনি পিওর সিল পরে যাচ্ছেন, পাঁচশো কুড়ি টাকা রেট। এই ধরনের পাঞ্জাবি সাড়ে তিনশো টাকা, পিওর কটন পাঞ্জাবি পাবেন সাড়ে তিনশো টাকা। বিয়ের পাঞ্জাবি পাবেন মাত্র দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকা। আমাদের কাছে আপনি যদি কাতান নেন, যদি মনে করেন আপনি সুরাট কাতান নেবেন, তার রেট রেখেছি আমরা মাত্র ছশো কুড়ি টাকা। কিন্তু আমরা সুরাট কাতানটা বিক্রি করি না, অর্ডার দিলে আমরা এনে দিতে পারবো। আমাদের কাছে পাবেন ব্যাঙ্গালোরের কাতান, যেটা হচ্ছে বেনারসের আর ব্যাঙ্গালোরে আমরা কাতান মূলত ডিল করে থাকি। এর প্রাইস রেখেছি মাত্র সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি,
এর কিন্তু কোনো ফাটা দাগ থাকবে না, এর কোয়ালিটি কিন্তু দারুণ পাবেন, আর কালার চারও দারুণ পাবেন, ঠিক আছে।
আচ্ছা
আর যদি চল্লিশ পিসের গাঁট নেন এই কাতানের, সেই ক্ষেত্রে আরও রেটটা আরও ডিসকাউন্ট হয়ে যাবে। এছাড়াও দেখুন যত ধরনের বুটিক টেস্ট, বুটিক টেস্টের মাল এখানে পেয়ে যাবেন। বুটিক টেস্ট দেখুন সব হাতের কাজ, দেখুন বুটিক টেস্টের মাল দেখুন সব ইউনিক ইউনিক প্রিন্ট পাবেন বুটিকের, সব হাতে কাজ করা রয়েছে। এর প্রাইস রেখেছি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা,
প্রচুর এই ধরনের এই ধরনের আইটেম কাছে অ্যাভেলেবেল পাবেন। দেখুন এটা এটা রেট রয়েছে মাত্র সাড়ে ছশো টাকা।
ছশো পঞ্চাশ,
এই ধরনের প্রচুর আইটেম পাবেন। যারা মনে করছে ঈদের জন্য ফ্যামিলি ফ্যামিলি ফাংশন বা পার্টির জন্য যারা মনে করছেন কেনাকাটা করবেন তারাও আসতে পারেন। আর মূলত যারা ব্যবসা করছেন তারা তো অবশ্যই আসবেন, কারণ এটা মূলত ব্যবসাদারদের জন্য আমরা রেটটা বলে থাকি। জামদানি শাড়ি, যেগুলো হলো হাট জামদানি, ভালো কোয়ালিটির জামদানি পাবেন মাত্র দুশো কুড়ি টাকা, ঠিক আছে। এছাড়াও কম দামের যদি নিতে চান একশো নব্বই টাকা, দেড়শো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন কোয়ালিটি তার উপর রেট আসবে। এই যত ধরনের মানে নিউ নিউ কালেকশান দেখুন মসলিনের মধ্যে, এটা রয়েছে মসলিন, মসলিন শাড়ি দেখুন বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পুরো টোটাল হাতের কাজ করা, হাতে উইভিং।
বারোশো পঞ্চাশ,
এই ধরনের আইটেম আরও দেখিয়ে দেবো। এই দেখুন নতুন নতুন ডিজাইনের হ্যান্ডলুম, দেখুন এইসব আইটেম পাবেন সাড়ে ছশো টাকা, ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ,
আরও দেখিয়ে দেবো দেখুন এই ধরনের জামদানি, ঝুল লাগানো জামদানি, যারা মিনিমাম কুড়ি পিস তিরিশ পিস করে নেবেন দুশো কুড়ি টাকা রেট, দুশো কুড়ি।
দুশো কুড়ি,
এই ধরনের আইটেম দেখুন, যারা মিনিমাম দশ পিস নেবেন দুশো কুড়ি টাকা রেট, দুশো কুড়ি টাকা হাট জামদানির মধ্যে।
আট জামদানি
এর সফটের দাম পাবেন মাত্র একশো নব্বই টাকা। আবার এটা যদি কেউ এক গাঁট নেন সেক্ষেত্রে রেট রাখবো মাত্র দুশো টাকা, ঠিক আছে, মাত্র আর মাত্র দুশো টাকা পাবেন। এই ধরনের প্রচুর আইটেম পাবেন। বেগমপুরি দুশো ষাট টাকা, only two sixty, pure khadi দিয়ে বানানো কিন্তু বেগমপুরি।
two sixty only,
দেখুন যে রেটগুলো বলবো আশা করি আপনি কোনো জায়গায় পাবেন না এই ধরনের রেটে।
ঠিক আছে। তো একবার বলবো ভিজিট করুন Barasat Nopara housing gate, Kolkata Barasat. যে যেখান থেকে আসবেন না কেন স্ক্রিনে যে নম্বরে সেই নম্বরে কন্ট্যাক্ট করে আসুন, প্রপার গাইড করে নেওয়া হবে, ঠিক আছে। আর আমাদের কাছে ব্যবসা মানে একদিনের নয়, আপনি সারা বছর ব্যবসা করতে পারেন, সেইভাবে রেট করা থাকবে। আমাদের যে বেল রেটগুলো বললাম, অনেক মাল রয়েছে যেগুলো আমরা চল্লিশ পিস নিলেও সেগুলো আমরা বেল রেট আপনাদের জন্য করে দেবো।
আচ্ছা আচ্ছা,
তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আসুন, অবশ্যই দেখা হবে।
thank you.
নমস্কার।